এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আটাই উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাত উনচল্লিশ চল্লিশ একচল্লিশ ওরে শরীর বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ আশি চল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন একান্নান্ন তিপ্পান্ন চুয়ান্ন পুষ্পান্ন ছাপ্পান্নয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বা তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন ষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি সাতাত্তর সাতাত্তর উনআশি আশি কাশি বিরাশি তিরায় আশি চুরাই আশি পঁচায় আশি ছিয়াশি আশি